কুণাল সহ 7 জনের বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ গেল। প্রশ্ন এরকমও উঠছে, কুণাল ঘোষ কি তাহলে আবারও জেলে যেতে চলেছে? আবার কি তার জন্য জেল যাত্রা অপেক্ষা করছে? যেহেতু এরকম একটা গুরুতর ঘটনা ঘটালো এবং এই যে শারীর শিক্ষা কর্মশিক্ষার যে সমস্ত শিক্ষকরা হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে বিক্ষোভ দেখিয়েছিল এবং আইনজীবীদের প্রচণ্ড রকমভাবে হেনস্থা করেছিল, তাদের সামনে বিক্ষোভ থেকে শুরু করে এমনকি কলকাতা হাইকোর্টের আইনজীবীদের বিরুদ্ধেও আঙুল তুলেছিল সেই সমস্ত বিক্ষোভকারীরা এবং এই বিক্ষোভকারীদের ইন্ধন জুগিয়েছিল, যেমনটা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম বলছেন কুণাল ঘোষ। এবং কুণাল ঘোষকেও দেখেছিলাম সেই সমস্ত শিক্ষকদের মাঝে উপস্থিত ছিলেন, যেখানে শিক্ষকরা বিচারপতি থেকে শুরু করে আইনজীবীদের ছবি হাতে বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং সরাসরি বিচারপতিদের দিকে আঙুল তুলছে, বিচার ব্যবস্থার দিকে আঙুল তুলছে। তারপর থেকে আমরা দেখলাম এই মামলা যখন হাইকোর্টে উঠল, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যখন এই বিষয়টা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করলেন, তারপর আমরা কি দেখলাম, বিচারপতিরা কিন্তু প্রচণ্ড রকম ক্ষুব্ধ হয়েছে। হাইকোর্টের বৃহত্তর বেঞ্চ কিন্তু কড়া নির্দেশ দিয়েছে এবং এই ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এটা কি কেন্দ্র করে কলকাতা হাইকোর্ট কিন্তু বড়সড় নির্দেশ দিল, 8 জনের বিরুদ্ধে নোটিশ জারি করল আদালত অবমাননার এবং সাথে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে যে হাইকোর্ট চত্বরে যে সমস্ত সিসিটিভি ফুটেজ রয়েছে সেগুলোও যেন সংরক্ষণ করে রাখা হয়।